এর নমাজ করে দুই চার কামো লাগতো না, কারণ মানুষের কই সারি লিখে নমাজি। কথা কন ঠিক না বেঠিক? হাজি সাহেব হইলে হাজি হাজি সাহেব হাজি সাহেব এর অস শেষ। আল্লাহ কইব তুই কি লিগা হাজি সাহেব হইছিস? আল্লাহ আমি তো অস করছি। তুই অস করছিস মানুষের তোর হাজি সাহেব করতো কইছিস তো, যেটা লেগে করছো তো পাইছো, আমার কাছে তো গোড়ার ডিম লিয়ে আইছো। হ্যাঁ, নামাজি রে কইব কি লিগে নামাজ পড়ছিলে? মানুষের তোর নামাজি করতো, সালাম দিত, মুরগির ঠেঙ্কা হয়তো খাইছ না খাইছি। মানুষের নমাজি কইছে না কইছে, সালাম দিছে না দিছে, ইজ্জত দিছে না দিছে, তুই রাত কালে সুদ খাইছ না ঘুষ খাইছ না খাইছি। মানুষের মনে হচ্ছে নমাজি ঘুষ খাইতে না, কিরে তুই নমাজের দোয়াই দিয়ে তো সব সাইরাই করছ, যেটা লেগে পড়ছো তুই সব দুনিয়াতে ফাইলিস, আমার কাছে বুড়ার ডিম। কিন্তু যারা ইবাদত করছে কেউ জানে না, গোপনে দান করছেন, গোপনে চলছেন, গোপনে ফিরছেন, আল্লাহ এরা ডাকিয়া কইবে, পাগলা রে, এত টাকা রোজগার করে তুই একজন গরিব রে বিধবারে দিয়ে দিলি, একটা এতিম রে দিয়ে দিলি, একটা মিসকিন রে দিলি, একটা অসহায় মানুষকে দিলি, কালেকে দিছিস রে? তুই দিয়ে একটা ঢুলো পিঠাইলি না কারো কাছে, এমনকি তোর বউও জানে না কারে দিছিস কারে না, কহ জানে না, তোর ভাইও জানে না, তোর পোলাও জানে না, কি লিখে দিছিস? আল্লাহ আপনার লিখে কই তা আমি বই দিছি তোর বেহেশতের সার্টিফিকেটটা লইয়া চিল্লায় কন সুবহানাল্লাহ। আমার মাদ্রাসায় কদিন আগে কিছু মানুষ গিয়ে কইতেছে, হায় হায় এত বড় মাদ্রাসা হুজুর আপনি প্রচার বিমুখ কেন? আমি বললাম আমি প্রচার করতাম কেন, মাইনষের গোলামি করি? কথা কয় না।
ঠিক।
প্রচার হই না এই কারণে যে কখন জানে আল্লাহর কাছে ধরা পড়ে যায়।
ঠিক।
ভাইরাল হইলে হয়তো আমার কিছু মাস্তি মুস্তি হবে, কিন্তু আল্লাহকে যদি হারাই, কথা বলে না। কাজেই আমাকে তো প্রকাশ্য হওয়ার জন্য দেশে আসিনি, আমি দিনের খেদমত করে যাব, কারণ আমি জানি দুনিয়ার ক্যামেরার চাইতে খোদার ক্যামেরা অনেক বেশি। কথা কয় না, কথা কয়।
ঠিক।
দুনিয়ার মানুষ কুমারে কয়টা ক্যামেরা দিয়ে লাগাবে, আর খোদা তাহলে তোমার হাতে ক্যামেরা, ডাইনে ক্যামেরা, বামে ক্যামেরা, যেখানে যেখানে ক্যামেরা লাগাবে, একটা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ।
নাই।
এবং এটা তো প্রমাণিত যে হাতের ফিঙ্গার একটা সাথে একটা বনে না, কথা কয় না।
ঠিক।
তার মানে আল্লাহ আগেই কাম বানায় রেখে দিছে, তোমার মেশিন ফিট করে দিছে ভিতরে, কিয়ামতের দিন খালি ব্ল্যাক বক্সটা অন করবো, সব বটবট করে পেয়েছে। সেদিন জোহরের নামাজে যারা, ওরা কি বলবে ফেরেশতা একটু ওয়েট করবে, এটা নামাজটা পড়ি। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
যারা সঠিক নামাজ পড়ছে, যারা সুদ খায় তারা সঠিক নামাজি নয়, যারা ঘুষ খায় তারা সঠিক নামাজি নয়, যারা মানুষকে জুলুম করে অন্যায়ভাবে জমি দখল করে তারা সঠিক নামাজি নয়, তাদের নামাজ কবুল হয় নাই। যার নামাজ কবুল হয়েছে, কার নামাজ? কথা কয় না, যার নামাজ, যে আত্মা থেকে নামাজকে ভালোবাসে সে কখনো সুদ খাইতে ঘুষ খাইতে পারে না। অথচ এখন অনেক মানুষ দেখা যায় কপালে দাগ করে ফেলছে নামাজ পড়তে পড়তে, নামাজের আজানটা দিলে লাভ দিতে যায়, কিন্তু দুইটা টেহা না দিলে অফিসের ফাইলটা ঘুরে না। আছে না নাই?
আছে আছে আছে।
মসজিদে মুতল্লিগিরি করে কিন্তু সর্দারি দাও তো কিছু না দিলে বাবা বেটার মুখ খুলতে হতো না, মনে যেন সাদা সাদা ফিট ছড়া ফিটে দিছে, এটা মুখ থেকে খাইয়া বাস বাইরে উঠতে না, টেহা দিছে না ফট ফটায় বাজে মুড়ি খাইছে।
সুতরাং আপনার চরিত্র সঠিক না করে নামাজ পড়লে এই নামাজ আপনার কলবে বসবে, এই নামাজ আপনাকে তাসির কিয়ামতের দিন করবে না। সঠিক নামাজি হন, নির্লোভ নামাজি হন, শুধু আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েন, দান করেন, সদকা করেন, এগুলো আপনাকে কাজ দেবে। কাকে খুশি করার জন্য? আরো জোরে কেন কারে? আরো জোরে কেন কারে? বেহেশত কেটে দিব? আপনার আব্বাই দিব? কবরে কেউ পাওয়ার চলবো নি? পাওয়ার চলতো কি তোমার খুঁজি হইতো না আব্বা কই? এমন ডিব্বার ভিতরে আল্লাহ নিয়ে ঢুকাইব। পাবেন খুঁজা কবর খুঁজে গেছে না, একজনের আব্বা নিয়ে আসে, আসেনি? আব্বা কার কাছে গেছে গা? আরো জোরে কেন কার কাছে? আল্লাহ কাছে চলে গেছে। এখানে এখানে নবী ছাড়া তোমারে বাঁচানোর আর কেউ, আরো জোরে কেন। এই জন্যই মাহফিলে দূরে আসছি, মাহফিলের আয়োজন করছি। আল্লাহ গো, মাহফিল টেহাটাও আমরা, কষ্টটাও আমরা, মৌলানা সাহেব আনন্দ সিন নিয়ে দিব, খালি ওয়াজটা করবো নবীর। কারণ আল্লাহ কইছে, নবী আমি যখন আপনার উম্মতের কোনো গুনাই মাফ করতাম না, আপনি মাফ চাইলে সব মাফ করে দেব। আমি যখন উম্মতের কোনো গুনাই মাফ করব না, আপনি নবী তার পক্ষ থেকে মাফ চাইলে আমি সব মাফ করে দিব, বেহেশত দিয়ে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, কোথাও যখন তোর মাফ নাই তুই নবীর কাছে যা। ওই যে আমরা নবীর কাছে আইছি। এই মাহফিল কার মাহফিল? নবীর মাহফিল। এই মাহফিল কার মাহফিল? কারণ নবীর প্রেম যতক্ষণ সিনায় না আসবে নামাজি সুদ ছাড়তে পারবে না। কারণ প্রেম হইল সবচেয়ে দামি জিনিস। প্রেমের জন্য মানুষ দেশ ছাড়ে, খেত ছাড়ে, জীবন বাজি রাখতে পারে। কথা কয় না? প্রেম বড় দামি জিনিস। আমাদের মধ্যে প্রেম হইছে দুনিয়াদারির প্রেম। আমরা ক্ষেতের মধ্যে আইল কাটতে কাটতে তেরা বের হয়ে গেছি, এখনো ক্ষেতের আইলটা আজান দিলে উঠতেই না, নমাজও গেলে কত তাড়াতাড়ি বাইরে আমু, দড়ি দিয়ে পাইন রাখা যায় না। কথা কয় না? জুমার দিন যাইব সবের পরে, বাইরিব সবের আগে। আর ক্ষেত লাগাইবার দিন মুনি বেড়া যাইবার আগে মালিক এখানে যায়। কথা কয় না? কারণ একটা কিছু নিয়ে এদিক সেদিক হয়। এই জমি তো আপনার সাথে যাবে না। ওই নামাজে যতটা সময় বসছেন এই মসজিদ আপনাকে ততক্ষণ আল্লাহর রহমতের ছায়া দান করবে। মসজিদ সরাসরি আল্লাহর রহমতের আস্তানা। পানিতে গোসল দিলে যেমন পবিত্র হয়ে যায়, মসজিদে ঢুকলে মানুষের সব গুনাহ মাফ হয়ে যায়। এটা হচ্ছে রহমতের ঘর। এটা কিসের ঘর? এই জন্য আমরা বলি আবওয়াব রাহমাতিক, আল্লাহ তোমার রহমতের দরজা খুলে দাও। মসজিদের দরজা সবার জন্য খুলে না, কেবল নামাজের জন্য খুলে। সারাদিন খোলা থাকে মসজিদের দরজা। কখন খুলে? যখন বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম। নামাজ যায় তখন দরজাটা খুলে, এর আগে খুলে? কারণ এটা আর কখনো খোলার জায়গা একমাত্র সালাত আর সময়টাই হলো রহমত পাওয়ার সময়। তখন জোহরের নামাজি যারা, এরা বলবেন বাবারে যাই হোক যত তাড়াহুড়োই থাকুক, মানুষের একটা স্বভাব আছে বেল গেলে মানুষ খালি দৌড়াদৌড়ি করে, কথা ঠিক না? জোহরের পরটাতে কিন্তু মানুষ একটু ব্যস্ত হয়, বেশি একটু পেরেশান হয় যে দিনটা মোটামুটি ঢাল হয়ে গেছে, তখন কিন্তু সে একটু দুনিয়াবি কাজটাও খুব তাড়াহুড়া করে, আসরের পরে আরো বেশি করে, কথা ঠিক না ঠিক? তখন সে কইব আচ্ছা দেখা যাক আমি অন্তত জোহরের নামাজটা পড়ে নেই। যখন সে ওই তপ্ত রোদ্রে জোহরের নামাজে দাঁড়াবে, আল্লাহর আরশের ছায়া তার মাথার উপর চলে আসে। সুবহানাল্লাহ কইতেন না? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া बना दो मेरे सीने को मदीना, निकालो बाहर गम से ये सफीना। सलातुन या रसूलुल्लाह আলাইকুম সালামুন ইয়া। এবার বাবা শুন, আসরের নামাজ ওই সময় বিচার শুরু হবে। কি শুরু হবে? আরো জোরে কোন। ওই সময় আল্লাহ কইব এবার আমার আদালত খুলো, বিচারটা শুরু করো। এর আগে খালি দৌড়বো, ওই মানুষ একটার উপর একটা উঠবো, ঘামের সাগরে ভাসবো, উলঙ্গ হইয়া দৌড়াইবো, দৌড়াইবো কই একটা সিফার ছুটে আর একটা একবারে বটবট কটকট ডাকবো হার।